আমাদের হামদর্দের পণ্য, এই যে ঈদে আমরা সবাই বাড়িতে যাই, একটা বড় একটা বন্ধ থাকে, তারপর বিভিন্ন ভ্যাকেশন তো থাকেই, দেখা যায় আমাদের ইয়েগুলো ব্রাঞ্চ আউটলেটগুলো বন্ধ থাকে। কিন্তু এখন থেকে আমাদের এই অনলাইন সেবাটাতে চব্বিশ ঘন্টা এটা সার্ভিস দেওয়া হবে, এটা আর বন্ধ থাকবে না। আমাদের অনলাইন সেবা চালু থাকবে এই বড় বড় বন্ধগুলোতেও। তখন সহজেই কিন্তু আমরা ঘরে বসেই অর্ডার, আমরা নিজেরাই অর্ডার দিতে পারবো এবং হাতে আমরা পণ্যটা পেয়ে যাব। তা আমি সবার সহযোগিতা কামনা করি, কারণ আমাদের পণ্য আমরা কিনে হব ধন্য, এই কথাটা আমার কথা। তো আমরা যদি এই যে আমরা একটা বড় কাজ করেছি এর মধ্যে, সেটা হচ্ছে কি, আমরা ফিলিস্তিনে কোরবানির জন্য আমরা একটা আমরা পার্টিসিপেট করেছি না, করেছি তো ইনশাল্লাহ।
জি ম্যাডাম।
বাংলাদেশ হামদর্দ আমাদের মাননীয় এমডি স্যারের সহযোগিতা এইবার প্রথম আমরা ওদের পাশে দাঁড়াতে পেরেছি, সামান্য হলেও দাঁড়াতে পেরেছি। এটা কিভাবে সম্ভব হয়েছে? আমাদের প্রত্যেকের একদিনের স্যালারি দিয়ে। একদিনের স্যালারি কত? ন্যূনতম না? ন্যূনতম। এখন আমরা যদি ভাবি যে আমরা, আমাদের তো সাপোর্টেড মেডিসিন এগুলো, আমরা যদি এটা ভাবি যে আমরা একদিনের স্যালারি দিয়েই কত আসে, আমরা হামদর্দের একটা প্রোডাক্ট কিনলাম, এই যে এখন কোভিড সিচুয়েশন, তারপর হচ্ছে চারদিকে স্কিন ডিজিজ, এই যে কোভিড সিচুয়েশনে সরাসরি এইবারের যে ভেরিয়েন্টটা, এটা কিন্তু সরাসরি লাংসে অ্যাটাক করে সরাসরি, এটাতে কোনো কোনো রকম সাইড এফেক্ট নাই। এটাতে কি হয়, ফুসফুসে পানি জমে যায়, নিউমোনিয়া হয়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। কারণ গতকালকে আমি আমরা কিন্তু এই যে মাউল হায়াত একটা এবার নতুন, আমাদের যে আগে তিনটা প্যাকেজ ছিল, কুলজম ছিল, সাদুরি ছিল আর ফ্যাবনিল ছিল, এটার সাথে এবার আমরা ই করেছি, অ্যাড করেছি মাউল হায়াত। মাউল হায়াত সরাসরি লাংসে কাজ করে। এটাতে কিন্তু টিউবারকুলোসিস নামক যে জীবাণুটা, যক্ষার যে জীবাণুটা, সেটা মেরে ফেলে, ওই ব্যাকটেরিয়াটা মেরে ফেলে। আর কালকে দেখলাম সিঙ্গাপুরে একটা ইয়েকে মাউন্ট এলিজাবেথ হসপিটালে ইয়ের ডব্লিউএইচওর অনুমতি ছাড়াই, ওরা WHO কিন্তু একটা ইয়ে ছিল যে কোনো কোভিড রুগীকে ইয়ে পোস্টমর্টম করা যাবে না, কিন্তু অনুমতি ছাড়াই কিন্তু তারা কী করলো, পোস্টমর্টম করলো। পোস্টমর্টম করার পর যেটা দেখা গেল, আসলে কোভিডের জন্য ব্যাকটেরিয়া দায়ী, ভাইরাস দায়ী না, ব্যাকটেরিয়া দায়ী, একটা মারাত্মক ব্যাকটেরিয়া দায়ী। ওরা যেটা পেলো সেটা হচ্ছে কি, জায়গায় জায়গায় ওই ব্যাকটেরিয়াটা শরীরের রক্তটাকে জমাট করে বাঁধায় ফেলে, যার ফলে শ্বাসকষ্ট দেখা দেয়, নিউমোনিয়া হয়। তো এই ক্ষেত্রে দেখলাম যে আমাদের যে সিলেকশনটা, ও মেডিসিন যে সিলেকশনটা আমরা করছি মেডিসিনের, সেটা একেবারে পারফেক্ট ওষুধ। কারণ এখানে যেহেতু কোনো সার্জারি লাগবে না, শুধুমাত্র ওষুধেই নিরাময় হবে। তো এটার জন্য আমাদের এই চারটা ওষুধ সবার জন্য দরকার। আমি মনে করি কি, এই যে আমি বাসায় আমরা নিজেরাই শুরু করেছি, আমরা প্রতিদিন মাউলে হায়াত খাচ্ছি। কেন খাচ্ছি? যেন ন্যূনতম কোনো ব্যাকটেরিয়া আমাদেরকে আক্রমণ করতে না পারে।
ওই মাউল হায়াত এটা মেরে ফেলবে। আর সেই সাথে আছে সাদুরি, ফেবনিল এবং হচ্ছে আমাদের কুলজম। আরেকটা হচ্ছে আমাদের এখন যেটা দেখা যাচ্ছে যে স্কিন ডিজিজ। স্কিন ডিজিজের জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, সবাই একটু একটু চুলকায় শরীর, অয়েনমেন্ট ব্যবহার করে, ডাক্তারের কাছে ডাক্তার অয়েনমেন্ট দেয়, এটা ব্যবহার করার পরে বলে কি এটা আমরা তো ব্যবহার করি, তিন তিন চার দিন পর আবার সেই ইয়েটা দেখা যাচ্ছে, চুলকানিটা দেখা যাচ্ছে। এটা কেন হচ্ছে? এটা কিন্তু ভিতর থেকে এটা পিউরিফাই করতে হবে, রোগটাকে বের করে দিতে হবে। যদি ভিতর থেকে আমরা কিউর না হই তাহলে তো আমরা এই রোগ যাবে না। এটা হচ্ছে বেসিক্যালি লিভার ডিজিজ, কারণ বিভিন্ন রকমের জাঙ্ক ফুড খাই আমরা, রাসায়নিক ফল খাই, তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের লিভারটাকে যদি আমরা কিউর করতে পারি, তারপরে আমরা এই যে চর্মরোগ যেটা, এটা কিন্তু লিভারের কারণেই কিন্তু হচ্ছে, অনেক সময় ফ্যাটি লিভার থেকে হচ্ছে। তো এটার জন্য আমরা কিন্তু একটা প্যাকেজ আনছি এই চর্মরোগের জন্য, সেটা হচ্ছে আমাদের লিভেক, জিগারিন আর হচ্ছে ইকটান, তিনটা ওষুধ, এটার একটা প্যাকেজ। আবার কোভিডের একটা প্যাকেজ। তো ওই দুইটা প্যাকেজ নিয়েই কিন্তু আমরা অনলাইনে প্রাথমিক যে আমাদের সাপোর্ট সেটা শুরু হচ্ছে। আমি নিজেও তো একজন হাকিম চিকিৎসক আমি, তো আমি বলবো যে সবাই আমরা এই ওষুধটা গ্রহণ করি, আমরা সবাই মিলে কিনি। এবং অনলাইন এই যে আমরা যে প্রোডাক্ট এখন কালকে থেকে শুরু করলাম, নিঃসন্দেহে হামদর্দ এখন অনেক দূরে গিয়ে গিয়েছে। আপনারা অনেকে দেখেছেন যে আগে ছিল হামদর্দ লিফলেটে, এখন আমরা চলে গিয়েছি বিলবোর্ডে। আমাদের একটা বিলবোর্ড এখানে আছে। আস্তে আস্তে আমরা অনেক আরও আরও আপগ্রেড হব। তো সেই সাথে সাথে এখন আমরা অনলাইনে ইচ্ছা করলে মোবাইল টিপলে কিন্তু সবাই হাতের কাছেই পাচ্ছি হামদর্দকে। তা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা সবাই সামনের দিকে এগিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।